আসসালামু আলাইকুম, চামেলি কিচেন থেকে বলছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে করব খিচুড়ি, কারণ গতকালকে রাত্রে এখানে খুব ঝড় রাত্রে ছিল,
এটা রাতের ভিউ। রাতে এখন বাইরে খুব জোরে ঝড়ের মতো হচ্ছে, গাছগুলো বড় একটু নড়ছে দেখা যাচ্ছে, বাট মাঝে মাঝে খুব জোরে দমকা হাওয়া হচ্ছে। তো এই যে আমরা গাড়ি রাখার জন্য তাঁবু রেখেছি। কতক্ষণ পর পর খুব জোরে আওয়াজ করতেছে, ভয়ই লাগতেছে এক হিসাবে। তো আশা করি আর বেশিক্ষণ না হলেই ভালো, কারণ রাতের বেলা কখন কি হয়ে যায় বোঝা মুশকিল। তো একটুখানি রাতের ভিউটা নিয়ে দেখালাম। আমার বাসার অপোজিট সাইডের বাসা এগুলা।
আবার আজকের দিনটাও খুব মেঘলা, একটু স্নো পড়তেছে বাট অত বড় করে না, তারপরও মেঘলা হয়ে আছে। তো চিন্তা করলাম যে আজকে একটু খিচুড়িই করব। তো খিচুড়ির জন্য অবশ্য আমি সবকিছু কেটে কুটে পরিষ্কার করে রেখে দিয়েছি, দেখাবো এখন খিচুড়ি। আজকে সবজি খিচুড়ি করব। তো সবজি যে এখানে আছে আলু, গাজর, ব্রকলি, ফুলকপি, টমেটো আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তেজপাতা। কাঁচামরিচটা ফ্রোজেন করা, আমার গত বছরের বাগানের থেকে উঠানো, তো ফ্রোজেন করে রেখে দিয়েছি এই। আর এখানে চাল ডাল ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, কাটাকুটি আর দেখালাম আপনাদেরকে। আর এখানে আছে চিংড়ি মাছ, রসুন আর কাঁচামরিচ। তো এটা দিয়ে একটু লাউ পাতার ভর্তা করব। লাউ পাতাটাও ফ্রোজেন আছে, সেজন্য আগে বের করলাম না, যখন বের করব তখন দেখাবো আপনাদেরকে। তো এখন চলেন যাই রান্না করি। খিচুড়ির জন্য আমি চুলায় চলে আসছি অলরেডি, চুলাটা ওপেন করে দিচ্ছি। আর চুলাতে এখন আমি কড়াইটা দিয়ে সবজিগুলোকে আগে ভেজে নিব। তো প্রথমে ভাজবো আমি আলু। ওকে, তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু লবণ, কম করে দিব, পরে তো আবার চালের সাথে যাবে। আলুটা আধা ভাজা হয়ে গেলে তারপরে অন্য সবজিগুলো দিয়ে দিব। এখন আপাতত আলুটা ভাজা হোক। আলুটা আধা ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দিব বাকি সবজিগুলো। চাল আমি একটু কম নিয়েছি, সেজন্য ব্রোকলি পুরাটা দিব না, ফুলকপিটা দিয়ে দিব। টমেটোটা যাবে সবার পরে চালের সাথে। কাঠের হাতাটা দিয়ে ভাজতে একটু সমস্যাই হতে লাগতেছে, সেজন্য হাতা চেঞ্জ করলাম। ওকে, সবজিটা আমার আধা ভাজা হয়ে গেছে, তো এখন আমি এটাকে সাইডে রেখে দিব। একটা পাতিল দিব, দিয়ে দিব তেল চালটা ভাজার জন্য। এখন দিয়ে দিব তেজপাতা আর একটু জিরা। জিরাটা ব্রাউন হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, দিচ্ছি কাঁচামরিচ। পেঁয়াজটাকে বাদামি করে একটু ভাজবো, বেরেস্তা না, বাদামি, একটু হালকা বাদামি করে ভাজবো। পেঁয়াজটা মোটামুটি ব্রাউন হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব চাল, ধুয়ে পরিষ্কার করা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদ, লাল মরিচ অল্প করে দিলাম, দিলাম জিরা, জিরা গুঁড়া, কয়েকটা গোলমরিচ, আর দিয়ে দিব আদা রসুন পেস্ট। খিচুড়িটা একটু নরম খিচুড়ি হবে, আমি এত সব ঝুরা ঝুরা রাখবো না। চালটা ভাজা হয়ে গেছে মোটামুটি, আর বেশি ভাজবো না। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজি দিয়ে আর একটু ভাজবো, তারপর পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ আর একটু। চালটা ভাজা হয়ে গেছে, চাল আর সবজি একসাথে আবার একটু ভেজে নিলাম। এখন পানি দিয়ে দিব, পানিটা গরম। এখন ঢাকনা দিয়ে দিব। খিচুড়িটা দেখবো কি অবস্থা আছে। আর টমেটোগুলো এখন দিয়ে দিব। আমার কাছে সিদ্ধ মুগের ডাল ছিল ফ্রোজেন করা, ওটাও দিয়ে দিব। ঢেকে দিব এখন, একটু হতে নরম হবে, আর আরো নরম হয়ে যাবে। বাংলাদেশে যেরকম আমরা বর্ষার সময় বা মেঘলার সময় খিচুড়ি খাই, এখানেও সেম থিং। আমরা যেখানেই বাঙালিরা যাব, আমাদের ঐতিহ্য আমাদের এগুলা থাকবে। আমরা পৃথিবীর যে কোনো যে বাঙালি থাকুক না কেন, সবাই আমার বিশ্বাস এরকমই করেন যে একটু মেঘলা হলে, বৃষ্টি হলে যে খিচুড়ি খাওয়া ডিম ভাজি দিয়ে, সেটা আমরা এখানেও করি। যেমন বাংলাদেশে আমরা আগে করতাম, এখানেও করি। তো জীবনযাত্রা কিছুটা হলো চেঞ্জ হয়, তারপরও বেশিরভাগই দেশের মতোই থাকে।
এই যে কাঠবিড়ালিগুলো দেখছেন, এগুলো আমাদের পোষা পোষা মতো হয়ে গেছে যে আমরা ওদের পুষি, যখন আসে আমরা খাওয়া দিই, ওরা খুব স্বাচ্ছন্দ্য মনে খেতে থাকে। এই যে দেখছেন, কখনো কাঠবিড়ালি, কখনো চড়ুই পাখি, দেখছেন কিভাবে খুঁটে খুঁটে খাচ্ছে। পাউরুটি ছোট ছোট টুকরো করে পাউরুটি দিয়েছিলাম, ওগুলো খাচ্ছে।
আলুটা নরম হয়ে গেছে, আর আরো নরম হবে।
এটা হচ্ছে গলা খিচুড়ি। খিচুড়িটা আর একটু নরম হবে, তো সেজন্য আমি এখন চুলাটা পিছনে চুলায় নিয়ে যাব, এটাকে আস্তে করে হোক এটা। আর এই চুলায় আমি এখন একটু ইয়ে করব, আর লাউ পাতার ভর্তার জন্য জিনিস রেডি করব। অল্প একটু তেল দিলাম। লাউ পাতাটা আমার ফ্রোজেন করা, এটা গত বছরের লাউ পাতা, তো সিদ্ধ করে ফ্রোজেন করে রেখেছি ভর্তা খাওয়ার জন্য, তো সেজন্য এখন বাইর করলাম। এখন আগে রসুনগুলো তেলে নিব, রসুন আর মরিচ। লাউ পাতা কম, একটা মরিচ দিলেই হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। এবার দিয়ে দিব চিংড়ি মাছ। এবার দিয়ে দিব সে ফ্রোজেন লাউ পাতা। এটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন আবার একটু তেলে নিব, অল্প একটু পানি দিব। এতে লাউ পাতাটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আবার এটাতে চুলায় নিয়ে আসলাম। খিচুড়িটাও হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন খিচুড়িটা হয়ে গেছে, নামাবো, রেখে দিব এখানে। আর আমি একটু ঘি দিয়ে বাগার দিয়ে দিব। এখানে ঘি ঢেলে রেখেছি। খিচুড়িতে ঘিয়ের বাগার না দিলে বেশি ভালো একটা গন্ধ আসে না, বা একটু ভালো গন্ধর জন্য এবং খাওয়াতেও টেস্ট চেঞ্জ আসে, সেজন্য দিয়ে দিব একটু ঘি দিয়ে বাগার। এখন পেঁয়াজ দিব। পেঁয়াজটা বেরেস্তা অলমোস্ট হয়ে গেছে, আর 2-1 মিনিটের মতো, না 1 মিনিট লাগবে না, হয়ে গেছে অলরেডি। চুলাটা নিভিয়ে দিব। এখন দিয়ে দিব খিচুড়ির মধ্যে ঘি দিয়ে বেরেস্তা। শেষ, খিচুড়ি রান্না শেষ। এখন যাব লাউ পাতার ভর্তা বানাতে। লাউ পাতার ভর্তার জন্য আগে চিংড়ি মাছটা বেটে নিব, রেখে দিয়েছি ভর্তা খাওয়ার জন্য। মাঝে মাঝে হ্যান্ড ব্লেন্ড দিয়ে করে খাই, বাট পাটার ভর্তাটা আর একটু অন্যরকম হয়, সেজন্য এই ছোট্ট একটা পাটা রাখা। যারা আমরা বাগান করি তারা কম বেশি সবাই এভাবে রাখি ফ্রোজেন করে লাউ পাতা, কারণ এখন তো সারা কানাডা জুড়েও কোথাও মনে হয় না লাউ পাতা, ফ্রেশ লাউ পাতা পাওয়া যাবে। তো যেহেতু আমরা এভাবে খাই, তো এই জন্য যখনই লাউ পাতা হয় খেতে আমরা এভাবে সিদ্ধ করে রেখে দিই ফ্রোজেন করে, তারপরে যখন মন চায় এভাবে বেটে বেটে খাওয়া হয়। ছোটবেলায় আমার মনে আছে, আমরা যখন খেলার ছলে পাটায় বাটতে বসতাম, তখন মা আশপাশ থেকে দেখতো আর দেখে বলতো লম্বা টান দাও, লম্বা টান দাও। তখন তো বুঝতাম না, তো বলতো যে লম্বা টান দিলে বাটাটা তাড়াতাড়ি হয়, আর ছোট এভাবে এভাবে করলে দেরি হয়। তো যখনই বাটতে বসি তখন মায়ের কথাটা মনে হয় যে মা বলতো লম্বা টান দাও এভাবে।
মা নাই, কিন্তু মায়ের কথা তো ঠিকই মনে পড়ে, মা কি বলতো। এখন দিয়ে দিব একটু লবণ, হয়ে গেল লাউ পাতার ভর্তা রান্না শেষ। এখন খেয়ে দেখি কি অবস্থা। আশা তো করি ভালোই হয়েছে, দেখতে তো ভালোই লাগতেছে। চালটার কথা বলতে ভুলে গেছি, চালটা অ্যাকচুয়ালি ভাঙ্গা চাল দিয়ে করছি। আমাদের দেশে খুদের ভাত বলে, আর এখানে ভাঙ্গা চাল বলে। এটা চালটা খুবই মজা খেতে। তো এগুলো দিয়ে সব আমরা এইভাবেই ভর্তার যখন করি এভাবে এই লাউ এই চাল দিয়ে করি আর কি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ খুব মজা হয়েছে খিচুড়িটা। লাউ দিয়ে খেয়ে, পাতা দিয়ে ভর্তা দিয়ে খেয়ে দেখি গরম। লাউ পাতার ভর্তাটা খুব মজা হয়েছে। এই খিচুড়িটার সাথে ডিম ভাজি হলেও ভালো লাগে, তো লাউ পাতার ভর্তা দিয়েও খারাপ লাগতেছে না, এটা দিয়ে খাওয়া যায়। তো আপনারাও এভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। আগামী পর্বে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে, লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।